নেই, কি করবো, একটু মাল টাল খাওয়ার দেখা দেখিস স্কুলে বা যাই একটু বসি দিন, দেখি টুকটাক করে একটু মাল বানাতে থাকি, দেখি ওরা আসে নাকি।
ইমন বসে রয়েছে, দেখি মাঠে যাই দেখি পাই নাকি। ইমন কাজ কাম নেই, বসে আছিস?
কাজ নাই, মাল বানাচ্ছি, খাবি নাকি?
একটু বানা খাই।
পর একটা কাজ ধরেছি, একা তো সম্ভব না। ইমন আর রিশাদ আছে নাকি একটু দেখি। ও রিশাদ, কাজ কাম তো করতে হবে, কাজ পাইছিস,
কাজ তো করতে হবে, কাজ না করলে চলবেন নাকি? এই যে মাল বানাইলো ইমন, দেখি বানাই টানাই এমনি একটা আনমান মানে তারপরে যাবা না কাজে।
বেলা তো হয়ে গেছে, চল মাল হনে যাই বানাবানে।
যাই বসে থাকে তার হচ্ছে না, কাজের সাইডে যাই মাল খাবার নিয়ে চলে যায়।
বল দাও না খেলে তাহলে আষাঢ় মাস আজকে সারাদিন আর সেই মায়ের ডাটাও খুঁজে পাচ্ছি না, কোনে যে গেছে। স্কুলে যাবে না মা, বেলা হয়ে গেল।
তুমি কি আমার ডাইকেছো? হ্যাঁ, আমি স্কুলে যাব।
স্কুলে বেলা হয়ে গেল, স্কুলে যাওয়া আসো, দেশের পরিবেশ ভালো না, একটু দেখে শুনে যায়।
এই তুই যে বাগান সব করতে নিয়েছিস, কয় টাকা ঠিক করেছিস?
কাজ তো ঠিক করেছি, বারোশো টাকা। তা বসে থেকে কি করবো, তো এই কাজই করি, একটু মাল মাল বানাও।
ইমন ভাই মাল টুক বানাও, এটা একবারে কাজে হাত দিই।
বানাবো হ্যাঁ চলো।
দেখো দেখো ওই ছেলেটা কি দেখো, দেখছি চেহারা শুনছি তো খুব ভালো। দেখো দিন
আরে ঠিক আছে, দেখি এক কি দিয়া।
ভাই, এই যে এই পাশে ফাঁকা আছে, চলো বাগানে মই নিয়ে যাই। এই পাশে কলা ভুঁই আছে, চলো তিনজন মিলে নিয়ে যাই, তুলে নিয়ে যাই।
কাজটা কি ঠিক হবে নাকি? কিছু তো হয়ে যায় পাইছে না।
এই আমার বাপ হচ্ছে এলাকার কোটিপতি আলা লোক, তার সামনে কি যারে কথা কয়, চলে নিয়ে চ।
আরে আমি চলে যাচ্ছি রে, এর মধ্যে আপনি তোর বাপ যতই টাকা পয়সা লোক হোক, আমি এর মধ্যে নেই।
ওইটা যাচ্ছে, চল চল দেখি তুলে নিয়ে চলে যাই।
এই তোমার বাড়ি কোন?
এ আপনারা কি আপনাকে তো চিনি না।
আমার শোনা
না, আপনাকে চিনি। আপনি কি করতে এসেছেন?
এই চলো আমরা যাই।
এই কোন যাবো আমি?
চলো
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দেন।
আসো।
এই বাঁচাও, বাঁচাও।
দোস্ত ভালোই তো হইল রে।
দোস্ত যদি এটা না কিছু কিছু হয়ে যায়,
ওই আমার আব্বা হচ্ছে এলাকার কোটিপতি, কি হবে রে?
যেহেতু তাও তো গরিব মানুষের মেয়ে।
ও টাকা দিয়ে দিবানে দুইশো।
স্কুলে গেছে, বেলা চলে গেল, এখনো বাড়ির দিকে আসলো না, কনে যে গেল।
তোমার মেয়ের মতো দেখলাম কলা বাগানে একটা মেয়ে পড়ে রয়েছে।
গো বাবু, আমার মেয়ে তো স্কুলে গিয়ে এখনো বাড়ি আসেনি, চলো দিন যাই দেখে আসি।
আসো আসো,
হুম ব্যাগটা ওই জন্য পড়ে রয়েছে, চলো দিন দেখি মাঠে যাই দেখি, চলো তো যাই দেখি, চলো চলো চলো।
চলো যা হোক। এই তো রিম্পার ব্যাগ পাওয়া গেছে রে বাবু। দেখো অনেক কিছু পড়ে রিম্পার দেখো দেখো।
আরে ওইটাই তো মনে হচ্ছে যে আমার মেয়ে।
ধরো ধরো বাবু, ধরো ধরো ধরো,
কি হইল গো?
ধরো
আমানি
ধরো, আমি একলা পাচ্ছি না, একটু সাহায্য করো।
মরে গেছে মানে
কি কাম দুর্ঘটনা, আমার মেয়ে তো মরে গেছে, চলো দিনে থানায় যায়, আমার সাথে একটু চলো।
তুমি গরিব মানুষ বাবু, থানায় যাওয়া লাগবে না, না বহুত টাকা পয়সা খরচ হবে না থানায় গেলি। তার চেয়ে বরং আমাদের ওই পাড়ায় ফকির মাতব্বার আছে, সে সালিশ করে দেবে না, তোমার একটা টাকা পয়সা খরচ করা লাগবে না। আর যে শালা এই কাজ করেছে ও চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে না মাতব্বার।
চলো তার কাছে যাই।
চলো।
শিয়ানা ছেলে কাজে গেল সে সকালবেলা, এখন এই বুড়ো বয়সে ঘাস কাটা সুমন শিয়ানা ছেলে পেলে মানুষ করে যারা যন্ত্রণায় বললাম কাউ দিদি কি করু
ভাই কিছু শুনেছেন?
কি কি হয়েছে ভাই? তুই তো ঘাস কাটছে, আমি আবার কি শুনবো?
ওই পাড়া সলিমুদ্দিনের মেয়েদের আকাম করেছে এই কথা তো শুনছি, ওরা তো থানায় যেতে চাচ্ছে।
ও যাই এই কাজ করেছে, তে চল ওই ফকির মাতবারের কাছে যাই, দেখি বিষয়টা কি করা যায়।
বলি চলো ভাই যাই।
এই ছাতি ছাতি না ধরে কি করছিস?
আরে ধরছি, তুই তো ধরতে হবে, এই সাথে কি ধরা যায় নাকি?
তামাক খাচ্ছিস নাকি? এলাকার খবর টবর কি তুই কিছু রাখছিস?
মাতুব্বার এলাকার কি খবর রাখবো?
এলাকার খবর তো রাখতেই হবে, জনগণ কেমন আছে কি না আছে।
তারপরে তারপরে দেখছি এলাকার খবর রাখছে, চলো যাই চার দোকানে যাই,
চলো যাই, চাটা তো খাওয়াইলো, চল যাই এবারটা বাড়ির দিক যাই।
চলো যাই মাতুব্বার বাড়ির দিক যাই।
হ্যাঁ চলো যাই। এই গেট টেট তালা মারা গেট টেট খোলে দিনি।
ঠিক আছে মাতুব্বার খুলছি।
আচ্ছা এই মাতুব্বারের বাড়ির গেট ফেট তো সব তালা মারা, ডাক দেওয়া দিনি।
ও মাতুব্বার বাড়ি আছো?
মানে দেখিনি কিনা রাখছে, দেখিনি।
মাতুব্বার আমার কি ডাকলে নাকি?
হ্যাঁ ওই গেট ঢাকাচ্ছে কিনা দেখ।
তাই দেখছি কিনা ঢাকাচ্ছে।
আয় করম আলী ভাই, মাতুব্বার আছে?
মাতুব্বার তো ছিলই গো, কি দরকার?
ওই সালিশ আছে ওই উমকের ছেলে নিয়ে, যে আমার এই চাচার মেয়ের ধরে গণধর্ষণ করিয়াছে।
সালিশ আছে, ঠিক আছে, যাস আইসো মাতুব্বারের কাছে চলো যাই, কি কয় দেখি। মাতুব্বার ওই সলিমউদ্দিন চাচা এসে তার মেয়ের বলে কি না কি হয়েছে ওই স্কুলে যাওয়ার সময়, ওই বিচারটা দিতে এসে, তুমি একটু শুনিয়ে দেখো তুমি বিচারটা কি দেখি করা যায়, গরিব মানুষ তো, একটু বিচারটা একটু ঠিক মতো করে দিও।
ঠিক আছে ওদের ডাকো, খালি মেয়ের বাপ কোন যে আসুক।
মাতুব্বার সাহেব দেখে চাচার মেয়ে রিম্পা সকালবেলা স্কুলে গিয়েছে, আর ওই মোল্লা বাড়ির ছেলে পেলে ইমন আর ওর বন্ধুরা মিলে বাগানের মধ্যে ইজ্জত নিয়েছে আর মাইরে ফেলেছে। তো সেই সালিশ নিয়ে সে তোমার কাছে আইয়েছে, তো সালিশটা ঠিক মতো গরিব মানুষ করিয়ে দিবা।
ঠিক আছে, বিচার আমি সেইভাবে করে দেবা না, তোমরা এখন বাড়ি যাও, বিকালে আইসো। এ করমালি, মেয়ের বাপ তো একটা সালিশ দিয়ে গেল, এই সালিশ তো করতে হবে বিকালে।
জি মাতুব্বার।
এই কারা করিয়াছে একটু ছেলে ফেলে একটু খোঁজ খবর নিয়ে ছেলে ফেলে ধরে নিয়ে আসেনি।
ঠিক আছে মাতুব্বার, আমি যাচ্ছি। কিরা এই কাজ করে যায় ধরে নিয়ে আসছে, ওকে ধরে নিয়ে এসে এই বাইন্দে বাইন্দে দোকানে।
ঠিক আছে,
মাতুব্বার, ওই ছেলে দুটো তো ধরে নিয়ে আসি, তখন কি দিয়ে কি করা যায়?
এখন ধরে নিয়ে আসো, ওখানে গাছের সাথে বান্ধো, বাঁধে আমার খবর আমার জানাও।
ঠিক আছে, বান্ধা হয়ে গেছে, এখন মেয়ে এলার কি খবর দেবো?
মেয়ে আলা ছেলে আলা দুটোরই খবর দাও।
ঠিক আছে, খবর দিচ্ছি। ও সলিমুদ্দিন চাচা বাড়ি আছো নাকি?
আছে,
এটি আগে এসো দিনি। ওই যে মাসুব্বা চাচা এলো বিচার দেখে ওই দুই দুইজনে ধরে নিয়ে আসে, চলো ওইদিক যেতে হবে।
চলো যাই।
আইসো যখন তাহলে বসো। আগো সলিমদ্দি,
কি কর,
এই যে ছেলে ফেলে তো এই ঘটনা ঘটিয়ে ফেলেছে, আমি যদি বিচার করি তাহলে কি তুমি কি মানিয়ে নেবা না?
তুমি যা না ই করবে তাই আমি মেনে নেবো, তোমার কথাই বিচার করবো।
তাহলে বিচারটা করিয়ে দিই। এই তোরা এই কাজটা করলি, তোরা এই গরিব মানুষের মেয়েটার এইরকম সর্বনাশ করলি, কি করতি তোরা এই করতে পারলি?
আগো মাতাব্বার, যা একটা দুর্ঘটনা হয়ে গেছে, মিলমিলিশ করে দাও।
আরে এইসব ছেলে ফেলে এইসব কাজ করেছে, এ কি মালটাল খায় না কি করে রে? হ্যাঁ,
মাতুব্বার মালই মনে হয় খায়, শালাকে ধরে মনে হয় স্যান্ডেল।
এই শালাকের বাড়িও করে। হ্যাঁ করে মানে এই ছেলের বাবা আসতে যা কি করতে দেখেনি, কেউ একটু আগে যায় দেখ কি অবস্থা।
জি মাতুব্বার, ঠিক আছে যাচ্ছি, ওকে দিনের খবর দিয়ে আসি। ও মিয়া সাহেব বাড়ি আছো নাকি? এ মাতুব্বার ডাকছে।
আগো গরম আলি কি হয়েছে গো, টাকাটা কি করছো?
কি হয়েছে তুমি জানো না? ওই মাতুব্বার তোমার জাতি গিয়েছে, কি হেস না হে জানে যাই শুনে নে।
এ সব দিনই মানে মাতবার কি করতে ডাকছে, কি হয় দেখি।
তাহলে চলো যাই।
রিপন, চল দিনে মাত বা ছেলে আটকায় রেখে কি ভোটা সালিশ করছে, কি করতে ডাকছে দেখি দিনি, চল দিনি।
তাহলে চলেন যাই।
ও মাতবার, কি হয়েছে? তুমি এই যে ডাকাডাকি করছো, কাজ কাম নেই, তুমি ডাকলে কি হয়েছে কও, খুলে কও।
ওই যে তোমার ছেলে অকাম কুকাম করি আছে, তোমার ছেলের বাড়িতে খুঁজে যাই দেখো দিন তোমার ছেলে নাকি।
ইমন নাই আরে ছেলে, আরে মনে দেখি কি হয়েছে, দেখি দেখি। আরে আমার কি টাকা পয়সার অভাব আছে? এ মাতবার দেখো দিনি কি হইলো ছেলে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসে আমি দেখছি বিষয়টা।
মাতবারের সাথে কথা কয়ে দেখ দিন ওদিক দিয়ে আমার ছেলে তো হাসপাতালে নেওয়া লাগবে। দেখ
আচ্ছা ঠিক আছে ভাই।
আমি করমালির অর্ডার দিব।
তো ভাই একটু ফাঁকায় চলো, তোমার একটু কথা আছে।
ওই আমার যাওয়া লাগবে না, ওই করমালি আছে, করমালির সাথে কথা কও।
তাহলে আপনি করো মানে একটু ডেকে দেন।
করমালি করম
কি মাতুব্বা
এই যে কথা কবে, কথাটা অনেক কি কয় আস্তে আস্তে।
কি কথা যে শুনছি? এই আসো এদিকে এসো। কি মাতুব্বা
এই যে কথা কবে, কথাটা অনেক কি কয় আস্তে আস্তে।
কি কথা যে শুনছি? এই আসো এদিকে এসো। মাতুব্বা এ কথা তো হয়েছে।
এই যে যাই হোক ছেলে ফেলে আর নিজেরাই নিজেরাই সবাই এক জায়গায় বসবাস করতে হবে, যাই হয়ে গেছে। এই যে দুজনা তো একটা আপোষ করা যায়, সেই যে তুমি কেমন
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আমাদের শোনো, আমি গরিব মানুষ, তুমি তো ভালোই জানো। তুমি এখন যা করবা সেটাই আমার মানিয়ে নিতে হবে, আমার বেশি কিছু করার মতো না।
এখন এই যে ছেলে ফেলে একটা দুর্ঘটনা করে ফেলেছে, এর যাই হোক কেস কালামে গেলে টাকা পয়সা যাই হোক ঝামেলা হবে না, একটু আমার সাথে চলো একটু।
জিনিসটা আপোষ।
আমি তো অসুস্থ, আমি যাচ্ছি না, আমার বাচ্চা পাঠাচ্ছি, বাচ্চার সাথে যা হয় তুমি করো।
ভাইস্তে এদিকে আসো, শোনো দিনি, এই যে আমার করো করমালি আছে না, এর সাথে একটু কথা কয়ে শেষ করে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসছি।
মাতুব্বারের কাছে মোল্লা বাড়িতে তো টাকা দিতে চাচ্ছে ছয় লাখ, ছয় লাখ টাকা নে ঝামেলা একটু ই করে ফেল।
ছয় লাখ টাকা নিয়ে সালিশ খাইয়ে ফেল দিলি তো হচ্ছে না, মেয়েটা তো বুকিতে হারিয়ে গেল, সেই কথা মাতব্বর কি ভাইবেছে একবারও?
আরে অত কথা বেশি বুঝিস কে? তোকে কি কোর্ট কাছারি থানা পুলিশ করতে পারে? তোকে কি সেই ক্ষমতা আছে? তো বেশি বুঝলে হবে না, যা দিচ্ছে ওই নিয়েই কর সারা জীবন।
সালিশে তো মাইনে নেবো, তাহলে আমার কয় লাখ দিবি নি?
তোর সে ব্যবস্থা করা যাবে না, তুই আগে ঝামেলাটা মাইরে দে।
ঝামেলা আমি মাইরে দিচ্ছি, এদিক আছে তোরা এক লাখ খাইয়ে ফেলছে নে, আর মেয়ের ব্যাপার আমি যা দিই দিবানে।
ঠিক আছে দিছে নে।
ঝামেলা তো মিটেই গেছে, তাহলে বাড়ি যা।
তোমার সালিশ মাইনে নিলাম, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে। এ করামালি, কি দেখি করলি এদিকে আয়।
মাতুব্বার, কাজ তো করেছি, ওই মেয়ে আলার তো কইছি এক দুই লাখ দিয়ে দিবা নেই, আর ওই ছেলে আলার কাছে ছয় লাখ নাও, ছয় লাখ তো দিতে যাই আছে, নিয়ে টিয়ে মেয়ে আলার দুই লাখ দাও আর থানায় এক লাখ দিয়ে ঝামেলাটা মিটিয়ে দাও, আর বাদ বাকি যাই হোক সেটা করা যাবে না।
হুম, ঠিক আছে।